horiom. সবাইকে আমার জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ আরম্ভ করছি। ওম akhanda samhita বা akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী Swami Swarupananda পরমহংসদেবের উপদেশবাণী akhanda samhita নবম খণ্ড হইতে। Akhanda samhita নবম খণ্ড হইতে। নাম জপে রুচিহীনের প্রার্থনা। একটি বালক বলিল, কোনো নাম জপে আমার রুচি নেই, আমি কিভাবে প্রার্থনা করব? শ্রী শ্রী babamoni বলিলেন, যদি দীক্ষিত হয়ে থাকো এবং দীক্ষাযোগে সৎপন্থা পেয়ে থাকো, তাহলে মৌখিক নানাবিধ প্রার্থনা বাক উচ্চারণ করার চাইতে মনে প্রাণে অবিরাম নাম জপ করে যাওয়াই ভালো। তোমার যা চাইবার তা না চাইতেই তুমি পাবে। যদি নিষ্ঠার সঙ্গে নাম জপ করে যাও, আর তোমার যে কি প্রয়োজন তা কি তুমি ঠিক ঠিক জানো? তোমার প্রকৃত অভাব তুমি কতটুকু বুঝো? যিনি তোমার সকল প্রয়োজন জানেন, সকল অভাব বুঝেন, প্রয়োজন পূরণের দায় তার উপরেই রেখে অভাব মোচনের দায়িত্ব তার চরণেই অর্পণ করে তুমি নিষ্ঠার সঙ্গে নাম জপে যাও। সব অপূর্ণতা থেকে রক্ষা পাবার এটি একটি সুপরীক্ষিত ও সাধুজন সম্মত পন্থা। বালক বলিল যে তাহার দীক্ষা হয় নাই এবং দীক্ষা গ্রহণের জন্য সে নিজেকে কখনো ইচ্ছুকও মনে করে নাই। শ্রী শ্রী babamoni বলিলেন, তাহা হলে তুমি প্রার্থনায় বসে ভগবানের কাছে অবিরাম আত্মনিবেদন করতে থাকবে, বলবে, হে ভগবান, তুমি আমাকে তোমার কাজের যোগ্য করো, তুমি আমাকে এমন করে গড়ে তোলো, এমনভাবে পরিচালন করো যেন আমি ইচ্ছায় অনিচ্ছায় জ্ঞাতসারে অজ্ঞাতসারে তোমার কাজেই নিজেকে নিয়োজিত রাখি। আমি যেন তোমার কিঙ্কররূপে দেশ, সমাজ ও জাতির পরম কুশল সম্পাদন করতে পারি। আমি যেন বংশের কুলাঙ্গার না হই, জাতির শত্রু না হই, সমাজের ধ্বংসকারী না হই। তুমি আমাকে এমন করে গড়ে তোলো যাতে আমি জগতের সুখবর্ধক, শান্তিবর্ধক, আনন্দবর্ধক হই। নিখিল জগৎ যখন তার বিরাট উদ্দেশ্য সাধনের জন্য জয়যাত্রায় যোগ্যতা হবে, আমি যেন তখন অনাবশ্যক আবর্জনারূপে পশ্চাতে পড়ে না থাকি। আমি যেন তখন জগতের সকল মহীয়ান সেবকদের সাথে সমান তালে সমান পায়ে চলতে পারি। প্রার্থনার কালে ভগবানকে উদ্দেশ্য করে বলতে থাকবে, হে মঙ্গলময় বিভো, আত্মাভিমান এবং সম্মানের লিপ্সায় মানুষকে বৃথা বিপথে পরিচালিত করে উদ্দেশ্য ভ্রষ্ট করে। সুতরাং তুমি এমনভাবে আমাকে তোমার করে নাও যেন আমি কখনো নিজেকে আমার জিনিস বলে গর্ব করবার সুযোগ না পাই। আমার মান, আমার প্রতিপত্তি যেন তোমার মান ও তোমার প্রতিপত্তি হয়। সবাইকে আমার জয়গুরু জানিয়ে আজকের পাঠ এইখানেই শেষ করছি। হরি ওম।